আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালারের পাঞ্জাবি খুঁজতেছিলেন তাদের জন্য মূলত আজকের ভিডিও। আমাদের ভিডিওটা কিন্তু শুধু যারা উদ্যোক্তা তাদের জন্য, কিন্তু আমাদের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা আড়ং কটন কাপড়ে কিন্তু তৈরি করে থাকি। আমাদের কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। আমাদের কিন্তু এক কালার গ্রে কাপড় মানে আড়ং কটন কাপড় দিয়ে কিন্তু আমরা পাঞ্জাবিগুলো তৈরি করে থাকি। আমি অনলি এক পিস খুলে আপনাদেরকে দেখাবো একটা কোয়ালিটি, তাহলে আপনারা দেখতে থাকুন যে আমাদের কোয়ালিটিটা কত সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি সম্পূর্ণভাবে তৈরি করে থাকি। এটা কিন্তু আমাদের কোয়ালিটি দেখেন, আমি যদি একটু কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। আমাদের এখানে প্লেটটা কিন্তু খুবই সুন্দর এবং সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত এবং কিন্তু খুবই চিকন সেলাই। এবং আমাদের বাটনটা কিন্তু চারটা দেওয়া থাকে। এই যে আমাদের কিন্তু প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু চারটা করে বাটন দেওয়া থাকে, ওয়ান টু থ্রি ফোর, চারটা বাটন দেওয়া থাকে। আর আমাদের প্লেটটা কিন্তু খুবই সুন্দর। আর আমাদের কাপড়টা কিন্তু হাতে নিয়ে বুঝতে পারছেন যে কাপড়টা কত সফট। আমরা কিন্তু স্ল্যাব কটন মানে আড়ং কটন কাপড় দিয়ে কিন্তু পাঞ্জাবি তৈরি করে থাকি। যারা হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট এবং স্ক্রিন প্রিন্ট করবেন তাদের জন্য মূলত পাঞ্জাবিগুলো বেস্ট। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আপনার অ্যাড্রেসে বসে আপনি কিন্তু টোটাল আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে screen print, block print, hand print এবং হাতের কাজ করতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন।